India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
নিফটি 50 দেখুন, নিফটি 50কে দেখলে দেখাবে নিফটি আজকের দিনে 0.74% কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং নিফটি আজকে রেকর্ড করেছে 52 উইক হাই বা অল টাইম হাই 24,087। তো দেখুন আজকেই কিন্তু এটা মেরেছে। এবং তার পাশাপাশি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কোম্পানিটা 24,000-এর উপরেই ক্লোজিং দিয়েছে। এটা কিন্তু মার্কেটের জন্য পজিটিভ বলতে পারেন। তো যেহেতু মার্কেট হাইয়ের পর হাই মারছে, এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার একটু কনসিয়াসলি আপনাদের পা বাড়ানোই উচিত। কারণ কি, যে কোনো মুহূর্তে কিন্তু এখান থেকে মার্কেট নিচে নামতে পারে, মানে আমি নামবেই বলছি না, নামতে পারে বলছি, কারণ মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি হাই মারছে। দেখুন আপনি যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে নিফটি 5 দিনে প্রায় 2%-এর কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি এক মাসে দেখি প্রায় 5%-এর কাছাকাছি, আমরা যদি 6 মাসে দেখি দেখলে দেখা যাবে 11%, এবং যদি চার্ট দেখেন দেখলে দেখা যাবে নিফটি কিন্তু এখন হাইয়ে চলছে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যে কোম্পানিগুলো সেফ লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, সেই কোম্পানিগুলো নিয়ে চিন্তাভাবনা করা উচিত এই জায়গায় দাঁড়িয়ে। তো চলুন কিছু স্টক স্পেসিফিক নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়েও আলোচনা করি। স্যার Muthoot finance দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা ফ্রেশ হাই মেরেছে এবং আমরা যদি কোম্পানিটার 52 উইক হাই দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা দেখুন 52 উইক হাই বলুন বা অল টাইম হাই বলুন 1848.80, সেটা আজকের দিনে কিন্তু কোম্পানিটা মেরেছে। তো ক্লোজিং হয়েছে কততে দেখুন 1829-এ 3%-এর ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট কোম্পানিটা দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটা এক মাসের চার্ট দেখি, এক মাসে কোম্পানিটা 7% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি 6 মাসের চার্ট দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 23% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি এক বছরের চার্ট দেখি কোম্পানিটা 47% মুভমেন্ট দেখিয়েছে। তো এতটা কেন মুভমেন্ট দেখাচ্ছে কোম্পানিটা, যেখানে কোম্পানিটা কিন্তু 5 বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে 183%। কোম্পানিটা যে নিচে এসেছিল 2021-এর পরে, 21শে ডিসেম্বরের পরে, সেখান থেকে কিন্তু একটা শার্পলি রিকভারি দেখিয়েছে। তাহলে কি হলো কোম্পানিটা এত রিকভারি দেখিয়েছে? যদি দেখেন এই কোম্পানিটার কম্পিটিটর Manappuram finance দেখলে দেখাবে আজকের দিনে কিন্তু কোম্পানিটা 7.5%-এর কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি এই কোম্পানিকেও দেখি তাহলে এক মাসে প্রায় 20% মুভমেন্ট দেখিয়েছে, 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 22%, 23% মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি এক বছরের চার্ট দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা 66% মুভমেন্ট দেখিয়েছে। তাহলে এতটা কেন দৌড়চ্ছে এই দুটো কোম্পানি? দুটো কোম্পানি কী কাজ করে? দুটো কোম্পানির মেইন বিজনেস হচ্ছে গোল্ড লোন প্রোভাইড করা। দেখুন গোল্ড লোন সেগমেন্টে কিন্তু ব্যাংকও রয়েছে, অনেক এনবিএফসি রয়েছে। তো এই দুটো কোম্পানির কিন্তু মেন কাজই হচ্ছে গোল্ড লোন প্রোভাইড করা।
তো এই দুটো কোম্পানি কেন এত দৌড়াচ্ছে? দেখুন স্যার, আপনি লোন নিতে গেলেন গোল্ড নিয়ে, আপনার গোল্ডের যা ভ্যালুয়েশন থাকবে তার উপরেই আপনি গোল্ড লোন পাবেন। এবার গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছে, তা বাড়ছে মানে আপনার লোনের দরকার। আপনি আপনার গোল্ড নিয়ে গেছেন, আজ থেকে এক বছর আগে নিয়ে গেলে 40-42 এরকম একটা ভ্যালু চলছিল, সেখানে গোল্ডের ভ্যালু কন্টিনিউয়াসলি বাড়ছে এবং বাড়তে বাড়তে কিন্তু 70-75-এ গিয়ে দাঁড়িয়েছে। তাহলে আপনি আগে নিয়ে গেলে 40-42 হাজার টাকা লোন পেতেন 10 গ্রামের সোনার ওপর, এখন সেটা কিন্তু 70,000 পাচ্ছেন। তাহলে কি হচ্ছে, কোম্পানির বিজনেস বাড়ছে, অর্থাৎ গোল্ড লোন প্রোভাইড করে বলে গোল্ডের ভ্যালুয়েশন বাড়ছে বলে এই দুটো কোম্পানির কিন্তু বিজনেস বাড়ছে। তো বিজনেস বাড়লে কি হবে? বিজনেস বাড়লে কোম্পানির প্রফিটেবিলিটি বাড়বে এবং প্রফিটেবিলিটি বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানিগুলোর কী হবে, হচ্ছে ব্যালেন্স শিট বাড়বে, কোম্পানির শেয়ার বাড়বে। তার জন্যই কিন্তু এই দুটো কোম্পানি এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই দুটো কোম্পানির মধ্যে যদি বেস্ট বলেন তাহলে কিন্তু মুথুট ফাইন্যান্সকে বলতে হয়। এই কোম্পানিটা কিন্তু এভারগ্রিন স্টক, যেখানে দেখলে দেখাবে কোম্পানিটা কত, 73,000 করোড় হচ্ছে মার্কেট ক্যাপ, অর্থাৎ কোম্পানিটা কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানিতে প্রবেশ করেছে। দেখুন কোম্পানিটা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে প্রোমোটার 73.4% স্টেক হোল্ড করছে। দেখুন আমরা যদি দেখি 2021-এর জুন 73.4%, তাহলে প্রোমোটার কিন্তু তার শেয়ার কন্টিনিউয়াসলি ধরে রেখেছে, অর্থাৎ বলতে পারেন যে প্রোমোটার তার কোম্পানিকে যথেষ্ট ভালোবাসে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 8.3% স্টেক হোল্ড করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন 14.7% স্টেক হোল্ড করছে, আর পাবলিক দেখুন অনলি ফর 4%। তাহলে 100%-এর মধ্যে 73% কে হোল্ড করছে, প্রোমোটার হোল্ড করছে, এবং বাদবাকি যা রয়েছে অর্থাৎ বলতে পারেন 26.6% স্টেক হোল্ড রয়েছে, তার মধ্যে কিন্তু প্রায় 22% 23% স্টেক কিন্তু হোল্ড করছে কে, ফরেন ইনস্টিটিউশন, ডোমেস্টিক ইনস্টিটিউশন। কেন? কারণ স্যার এখানে কিন্তু বুঝতে হবে যে কোম্পানির বিজনেসে দম আছে, যেখানে পাবলিক অনলি ফর 3.6% এবং পাবলিকের স্টেক কিন্তু কন্টিনিউয়াসলি কমছে। পাবলিকের স্টেক কমছে মানে কিন্তু foreign institution investor, domestic institution investor তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। তো এভারগ্রিন স্টক, এভারগ্রিন বিজনেস, চোখ বন্ধ করে ভরসা করার মতন বিজনেস, যেখানে এই কোম্পানিগুলো কিন্তু আপনি লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। তো দুটো কোম্পানির মধ্যে বেস্ট কিন্তু Muthoot finance.
স্যার Titagarh railway system, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে 3%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাও বাড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে হোপ কি বাজেট, কারণ শোনা যাচ্ছে রেলের কিন্তু ব্যাপক একটা অর্থ বরাদ্দ হতে পারে, যার জন্য রেলের কোম্পানিগুলো যথেষ্ট ভালো ছুটছে, এই কোম্পানিটাও কিন্তু ছুটছে। দেখুন এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 45% রিটার্ন দিয়েছে। তো স্যার আমরা যদি 4 জুন থেকে দেখি তাহলে দেখলে দেখা যাবে আরও বেশি রিটার্ন কিন্তু এই কোম্পানিটা বানিয়ে দিয়েছে, 62.66%। কেন? যেটা একটু আগে বললাম যে গভর্নমেন্ট যেভাবে রেলের বিস্তারের কথা বলছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে, তো এই কোম্পানিটা হোপ কিন্তু এই বাজেটে অনেকটা বেড়ে গেছে, সেটাই কিন্তু মার্কেট এক্সপেক্ট করছে এবং তার জন্যই কোম্পানিটা এত ভালো মুভমেন্ট কিন্তু দেখাচ্ছে। এবং প্রিভিয়াস কোম্পানিটা ভালো অর্ডার পেয়েছে বলে এক বছরে 260% এবং 5 বছরে দেখলে দেখা যাবে 287, যদিও বা কোম্পানির 5 বছর হয়নি, 2023-এর থেকে কোম্পানিটা কিন্তু লিস্টেড হয়েছে জুন মাস থেকে, বলতে পারেন এক বছর হয়েছে। তো স্যার কেন কোম্পানিটা হচ্ছে বাজেটের প্রতি এত হোপ রয়েছে? কোম্পানিটা ওয়াগন তৈরি করছে, লোকোমোটিভ তৈরি করছে, তার পাশাপাশি semi high speed train, metro রেলে এক্সপোজার রয়েছে, তার জন্যে কিন্তু কোম্পানিটা এতটা দৌড়চ্ছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে প্যাসেঞ্জার কোচও কিন্তু কোম্পানিটা তৈরি করে। তো তার পাশাপাশি কোম্পানিটা বন্দে ভারতও যে সব কোচগুলো রয়েছে সেগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং করছে। তো স্যার গভর্নমেন্ট কিন্তু বন্দে ভারতে স্লিপার ট্রেন আনতে চলেছে, যেখানে এতদিন পর্যন্ত আমরা চেয়ার কার দেখছিলাম, সেখানে কিন্তু এখন স্লিপার কোচ আসবে। কে তৈরি করবে? এই কোম্পানিটা তৈরি করছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্ট পারপাস, তার জন্যই কিন্তু কোম্পানিটা এত দৌড়চ্ছে এবং কোম্পানিটা আজকের দিনে প্রায় 3.5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন স্যার হিন্দুস্তান ইউনিলিভার একটা সেফেস্ট কোম্পানি, যেখানে কোম্পানিটা কিন্তু সেফলি আপনাকে একটা ভালো রিটার্ন বানিয়ে দেবে এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু 1.70% হারে একটা ডিভিডেন্ডও প্রোভাইড করবে। আপনি আপনার বাড়িতে নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসগুলো ব্যবহার করেন সেই সব জিনিসগুলো কিন্তু এই কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করে, যেখানে কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে অলমোস্ট 5.75 লাখ কারোর হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো দেখুন কোম্পানিটা নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখি, কোম্পানিটা এক বছরে নেগেটিভ রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি 37%, কিচ্ছু না, 5 বছরে অনলি ফর 37% রিটার্ন দিয়েছে। কারণ এই কোম্পানিটাও কিন্তু আন্ডার ভ্যালু কোম্পানি বলতে পারেন, যেখানে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা লেফট থেকে রাইটে কিন্তু ওপরেই গেছে। তো এই কোম্পানিটা নিয়ে একটা ভালো পজিটিভ নিউজও পাওয়া যাচ্ছে, চলুন সেটা একটু দেখি। একটা ডোমেস্টিক ব্রোকিং হাউস মতিলাল ওসওয়াল এই কোম্পানিটাকে কিন্তু বাই রেটিং দিচ্ছে তো টার্গেট কত দিচ্ছে দেখুন, টার্গেট দিচ্ছে 2900। তো স্যার যারা পজিশনাল ট্রেডিং করেন তারা কিন্তু এই কোম্পানি নিয়ে ভাবতে পারেন, কারণ কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে। এই কোম্পানিটা কিন্তু ভালো একটা 15 থেকে 20%-এর পজিশনাল ট্রেডিংয়ের একটা রিটার্ন কিন্তু পাইয়ে দেয় সবসময়। কোম্পানিটা নিয়ে ব্রোকিং হাউস কেন বলিস? কারণ এই কোম্পানিটা কিন্তু এখন, এই কোম্পানিটা শুধু নয়, এফএমসিজি সেক্টরের প্রতি কটা কোম্পানি এখন রুরাল অঞ্চলে কিন্তু তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করার কথা ভাবছে, যেখানে ব্রোকারেজরা এক্সপেক্ট করছে যে কোম্পানির বিজনেস আরও বাড়বে। তো তার জন্যে কিন্তু এতটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। দেখুন চলছে কত, 2464। তো ভালো কিন্তু আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য এভারগ্রিন স্টক। যারা পজিশনাল ট্রেডিং করেন তারাও চিন্তাভাবনা করতে পারেন।